এখন বাজে রাত 3টে মতো, আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো ছিল হচ্ছে ইতু পুজো, সেই জন্য ভোরবেলায় উঠে এখানে ঘরটা আমি ভরে নিয়ে চলে এসেছিলাম। পুকুর থেকে জল আনতে হয়। তারপরে এখানে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আমি এখানে ঘরটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে স্নান টান করে নিয়েছিলাম 4:30-এর মধ্যেই। তো স্নান করে আমি আগে বাড়ির ঠাকুরকে প্রথমে পুজো দিয়ে নিলাম। তারপরে মা ইতুর জন্য সমস্ত কিছু ফল ফুল সমস্ত কিছু যাবতীয় যা যা লাগে সেগুলো সব গুছিয়ে গুছিয়ে এখানে রাখছিলাম। আর আমাদের প্রত্যেক বছরই 6টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়। তো এখানে ঠাকুরমশাই চলে এসেছিলো পুজো করতে। তো তারপরে এখানে পুজো করা হচ্ছিল। আর এখানে আমাদের এখানে নামগোত্র করা হচ্ছিল, সেই জন্য এখানে নামগোত্র ঠাকুর মশাই করে দিচ্ছিল। তারপরে সমস্ত কিছু পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে শাঁখ বেজে গেছে। তারপর ঠাকুরমশাই চলে গেছিলো। তারপরে আমি আর আমার মা মা ইতুকে একটু জল দিয়ে তারপর ঢেকে দিয়েছিলাম। তারপর পরীক্ষা দিতে চলে গেছিলাম।
गुड इवनिंग ऑल। तो आप लोग देख रहे हैं Tamasa Chatterjee ब्लॉग।
বাড়ি এসে দিদির বাড়িতে গিয়ে এখানে হই হুল্লোড়।
तो हम लोग आए हैं यहाँ पर मस्ती करने। यहाँ पर ऋतु पूजा हो रहा है, आप लोग देख रहे हैं, अभी ढका हुआ है। हंसिए मत, हंसिए मत, अभी वेट करिए। हम लोग एक बात बताना है, हमारे यहाँ पर दो बड़े बड़े इन्फ्लुएंसर है। एक है Tamasa Chatterjee यूट्यूबर रिंग ब्लॉग और एक है গ্রামের মেয়ে পুষ্পরাজ, গ্রামের মেয়ে পল্লবী। একটু ফলো করে দিয়েন। ओ हिंदी में सॉरी, प्लीज फॉलो मी, ठीक है। तो हम लोग यहाँ पर थोड़े मजे कर रहे हैं। ये देख लिए, ये देखिए हमारे पास एक एलियन आ गया है। एलियन को देख लीजिए आप लोग, ठीक है ना? एलियन बहुत अच्छा है। हाँ, और एक बात, ये हमारा यूट्यूबर है तो इसका ये माँ है। तो ये माँ बोल रहे हैं কুকুর ফুকুর দেখা, তার কুকুর টুকুর দেখা যাতে ইউটিউবে যাতে ভালো ভিউয়ার্স হয়। মানে এরা চায় আমরা যেন বিশাল বড় একটা ইউটিউবার ব্লগ করতে পারি। তো এই অবস্থায় আমি শুধু হেসেই যাবো, এই হাসিতেই আমি ইউটিউবে প্রচুর প্রচুর ভিউয়ার্স পাবো। এমন হাসি হাসবো। Tamasa Chatterjee আমার ইউটিউবের চ্যানেল ফ্যাক্টরি, সবাই যেন তাড়াতাড়ি আমার ইউটিউবের ব্লগটা, এই ব্লগগুলো I recap, সবাই যেন আমার ইউটিউবের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও, আর ক্লিং করে একটা যেন মেসেজ যায় সেরকম একটা জিনিস কি একটা আছে, ওই বেলের পাশে দুটো দাগ, ওটা টিপে দিও। ওকে, মাইন্ড it.
আজকে আজকে বিশাল কিন্তু খেলো, কিন্তু বৃষ্টি তোমাকে বলেনি লয়, আজকে খাবারটা বলেনি, তো খাবারটা দেখে না।
চরম খিদে পেয়েছিল, ওই জন্য ভিডিও করতে পারিনি।
এমন খিদে পেয়েছে আর কলেজে পরীক্ষাও দেয়নি। কলেজে পরীক্ষা দিতে গেছে, 2:30টায় পরীক্ষা শুরু, ও 2:40-এ চলে এসছে। কি হয়েছে? খিদে পেয়েছে।
পরীক্ষা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে চলে আসি পরের দিন সকালবেলায়, আবার গিয়েছিলাম আমি দুপুরবেলাতে, তো সেদিনও আমার নেমন্তন্ন ছিল। তো এখানে বোনপো এখানে করছিল রান্না, করছিল হচ্ছে মাটন, আর এইদিকে দিদি করলো হচ্ছে মাছ। তারপরে এখানে চিকার সঙ্গে একটু খেলা করছিলাম। তো বাবন নাকি কি করেছে সেই জন্য ওকে রাগাচ্ছিল, তো ওকে বকছিল। তো কুকুরটার সঙ্গে একটু খেলছিলাম আর বাকি আদার্স যারা ছিল তাদের সঙ্গে একটু গল্প করছিলাম। তখনও আমরা খেতে বসিনি, আমরা প্রায় খেতে বসছিলাম হচ্ছে বিকেল 4টে নাগাদ বেজে গেছিলো। তারপরে এখানে অভিজিৎ স্যালাড কাটছিল, তারপরে এখানে সমস্ত কিছু আড্ডা করছিল।
বাবন মামা বলছে মশা মারছে, ফুচু দিল স্যালাড, পড়লোই না।
এরপরে পাতের মধ্যে প্রথমে পড়ে গেছিলো হচ্ছে স্যালাড, ঠিক আছে। তারপরে পড়ে গেছিলো হচ্ছে, দেখাচ্ছি তারপরে। তারপরে পল্লবী চলে এসেছিলো ভাত দিতে, ঠিক আছে। ভাত পাতের মধ্যে পড়ে গেছে। এরপরে মনীষা নিয়ে চলে এলো হচ্ছে শাক ভাজা, আর এখানে আর এক দিদি এখানে সমস্ত ভাজাভুজিগুলো দিচ্ছিল, কলা ভাজা, বেগুন ভাজা, আখ ভাজা, নারকেল ভাজা, মানে যত রকমের ভাজা আছে, বড়া ভাজা, সমস্ত রকমের ভাজাভুজি দিয়ে দিয়েছে। এরপরে চলে এসেছিলো বাঁধাকপি। বাঁধাকপি আমি নিইনি, বাঁধাকপি আমি খেতে ভালোবাসি না, সেই জন্য আমি নিইনি। তো যাই হোক, তারপরে পড়ে গেছিলো হচ্ছে ফুলকপি আর পনিরের তরকারি, বেশ ভালো লাগে আমার খেতে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছিলো মাটন, গরম গরম পাতের মধ্যে পড়ে গেছে, খুব সুন্দর লাগছিল, তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে পড়ে গেছিলো হচ্ছে চাটনি, তারপরে আমার পছন্দের পায়েস, যেটা আমার দিদিভাই বানিয়েছিল, খুব সুন্দর টেস্টি ছিল। তো তারপরে নিয়ে নিয়েছিলাম একটা মিষ্টি, তারপর আবার একটা মিষ্টি নিয়েছিলাম। আমি মিষ্টি খেতে প্রচণ্ড ভালোবাসি গাইস, তাই জন্য এই অবস্থা আমার। তারপরে খাওয়া দাওয়া শেষের পরে আমি আর বাবন মিলে একটু হাসি ঠাট্টা মজা করছিলাম। যাই হোক, সবাই মিলে হাসি ঠাট্টা মজা করলে বেশ ভালো লাগে। তো এক জায়গায় সবাই যখন হয় না, খুব ভালো লাগে দেখতে। এখানে কি নিয়ে একটা কথা হচ্ছিল, আমি আর বাবন এখানে এই নলেন গুড়ের এই কালো জামটা নিয়ে, কালো জাম ঠিক বলবো না, এটা হচ্ছে কাঁচাগোল্লা, সরি কাঁচাগোল্লা নিয়ে এখানে চলছিল। তো তারপরে এই বোনপোটা আমার সঙ্গে একটু খেলা করছিল, মানে এখানে একটা খেলা চলছিল, ঠিক আছে, হাসানোর খেলা। তো ও সেটাই করছিল, কে হাসতে পারে এর জন্য এটা করছিল। তারপরে পল্লবীও আমাদের সাথে যোগদান দেয়। তারপরে বাকিদের এখানে খেলাধুলা দেখছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। যে জল পারছে, যত লাত মারছে, মাত মারছে। তারপরে এইখানে রাতের বেলায় গানের লড়াই নিয়ে বসে পড়েছি আমরা। তো গানের লড়াই খেলছিলাম আমরা। তো এই করতে করতে আমাদের সারা দিন রাত কেটে গেল। তো আসছি এবার নেক্সট পার্টে। তো টাটা, বাবাই।